বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তালার অশেষ রহমতে আজ আপনাদের শোনাতে যাচ্ছি ইসলামের ইতিহাসের এমন এক সত্য ঘটনা যা সততা, আমানতদারি আর ঈমানের শক্তিতে হৃদয়কে নাড়িয়ে দেয়। ভাবুন তো, একজন কিশোর ছাগল চড়ায়, নিজের কিছুই নেই, কিন্তু তার সততার কারণে খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তুমি তো একজন শিক্ষাপ্রাপ্ত বালক। এই একটি বাক্যই বদলে দেয় তার পুরো জীবন। আজকের এই ঘটনা শুনলে আপনি বুঝতে পারবেন আল্লাহ কাকে, কিভাবে, কোন মুহূর্তে তুলে নেন ইতিহাসের শীর্ষে। প্রিয় দর্শক, আপনি যদি ইসলামের সত্য ঘটনা, সাহাবীদের অনুপ্রেরণামূলক জীবনকথা এবং ঈমান জাগ্রতকারী কন্টেন্ট নিয়মিত পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন। হয়তো এই একটি গল্প কারো জীবন বদলে দিতে পারে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। ইসলামের প্রথম যুগ, চারদিকে কুরাইশদের অত্যাচার। সেই কঠিন সময়ে রসুলুল্লাহ ও হজরত আবু বকর রদিয়াল্লাহু নির্জন মরুপথে আশ্রয় নিয়েছিলেন। ঠিক সেই মরুভূমিতেই এক কিশোর রাখালের সাথে ঘটে যায় ইতিহাস গড়া এক সাক্ষাৎ, যার নাম আজ স্বর্ণাক্ষরে লেখা, হজরত আবদুল্লাহ ইবনে মসুদ রাদিয়াল্লাহু। এরপর শুরু হয় এক আশ্চর্য, এক অলৌকিক, এক হৃদয়স্পর্শী ঘটনা। ছেলেটি ছায়ার মতো শান্ত, সরলতাটুকু জ্যোৎস্নার মতো লেপ্টে থাকে তার সমস্ত চেহারায়। সরল, কিন্তু আবার চরিত্রের দিক দিয়ে উহুদ পর্বতের মতো দৃঢ়। এতটুকুও টলে না তার হৃদয়, টলে না কোনো মোহে কিংবা স্বার্থের হাতছানিতে। চোখ দুটো হরিণের চোখের মতো তীক্ষ্ণ, ভালোমন্দের পার্থক্যটা ততদিনে বুঝে গেছেন আলো আধারের মতো। আর আমানতের দিক থেকে সে আবার এক অতুলনীয় দৃষ্টান্ত। খুব কম বয়স, বয়সে কিশোর, তবু বিবেকের দিক দিয়ে পরিপূর্ণ কয়ার মতো ভরপুর। উকাবার ছাগল চড়ান কিশোরটি। ছাগলের পাল নিয়ে তিনি বেরিয়ে যান ভোর সকালে। সারাটি দিন কেটে যায় তার মাথার উপর দিয়ে। মরুভূমির উত্তপ্ত বালু, পাথরের নুড়ি আর মরুঝড়ের সাথে তার বন্ধুত্ব আর ভালোবাসা যত, সে কেবল উকাবার আমানত, ছাগলের পাল। আজও ছাগল চড়াচ্ছেন তিনি। পশুগুলো খুঁটে খুঁটে খাচ্ছে তাদের ক্ষুধার খাদ্য, আর পরিতৃপ্তির সাথে সেই দিকে তাকিয়ে আছেন কিশোর বালক। ভাবছেন, আহ, কি চমৎকার দৃশ্য! এই মরুভূমিতেও কোন সেই মহান স্রষ্টা আহার রেখে দিয়েছেন এইসব অবুঝ প্রাণীর জন্য। ভাবছেন আর মাঝে মাঝে উদাস দৃষ্টিতে তাকিয়ে দেখছেন ধুধু মরুভূমি, দিগন্ত বালিরেখা আর বৃষ্টিহীন মেঘহীন স্বচ্ছ আকাশ।
দূর থেকে, বহু দূর থেকে কারা যেন এগিয়ে আসছেন তার দিকে। খুব ভালো করে দেখা যাচ্ছে না তাদের চেহারা। কারা আসছেন গনগনে বালির তরঙ্গ ভেঙে। খুব উৎসাহের সাথে সেদিকে তাকিয়ে আছেন কিশোর বালক। অপেক্ষার পালা শেষ। ধুলো উড়িয়ে একসময় তার খুব কাছাকাছি চলে এলেন দুজন আগন্তুক। তাদের চেহারায় রয়ে গেছে আত্মমর্যাদার গোলাপি শোভা, কিন্তু বোঝাই যায় তারা বড় ক্লান্ত, ক্লান্ত এবং পিপাসার্ত। সন্দেহ নেই তারা এসেছেন বহু কষ্টের মরুপথ পাড়ি দিয়ে। তাদের ঠোঁট শুকিয়ে গেছে, কণ্ঠও চুপসে গেছে শুকনো বেলুনের মতো। খুব কষ্টে কেবল উচ্চারণ করলেন, আমরা তৃষ্ণার্ত, পিপাসায় কলিজাটা শুকিয়ে গেছে, আর পারছি না। তুমি কি আমাদেরকে একটু সাহায্য করবে? কিশোর জিজ্ঞেস করলেন, কিভাবে? তখন তারা বললেন, কেন, তোমার এই ছাগলের পাল থেকে কিছুটা দুধ দুইয়ে আমাদেরকে পান করতে দাও। দেখছি তো কত ছাগির ওলান ভরে আছে দুধে, তা থেকে কিছুটা দিলেই আমরা আমাদের কষ্টদায়ক পিপাসা মেটাতে পারি। তখন কিশোর বলল, অসম্ভব, এটা কিছুতেই সম্ভব নয়। হে সম্মানিত মেহমানবৃন্দ, আপনাদের কষ্ট আমি বুঝতে পারছি। এই দুঃসময়ে আপনাদের খেদমত করতে পারলে আমি নিজেকেও ধন্য মনে করতাম, কিন্তু সেটা যে আমার পক্ষে সম্ভব নয়, আমি তো নিতান্ত নিরুপায়। তারা বললেন, নিরুপায়? তার মানে? এই তো কত ছাগল চড়ে বেড়াচ্ছে আমাদের সামনে, তবু তুমি এমন কথা বলছ কেন? কিশোর বলল, বলছি এই কারণে যে এই ছাগলগুলোর একটিও আমার নয়, আমি এগুলোর রাখাল, এর আমানতদার মাত্র। আর এজন্যই আমার পক্ষে সম্ভব নয়, সম্ভব নয় মালিকের হুকুম ছাড়া কোনো ছাগির বাট থেকে দুধ দুইয়ে আনাদের পিপাসা মেটানো। কিশোরটির কথায় একটুও রেগে যান না তারা, বরং কি এক আনন্দ আর খুশির রেখা ফুটে উঠল তাদের চোখে মুখে। দুজনের মধ্যেই একটি অবাক বিস্ময় আর কৌতূহল কেবলই দুলে দুলে উঠছে। খুব ভালো করে তাকালেন কিশোরটির দিকে। দেখলে বয়সে ছোট হলেও দীপ্তি ঝলমল ছেলেটির অন্য এক সুদৃঢ় অবয়ব। মরুর রুক্ষ লু হাওয়াও সাধ্য নেই কিশোরটির মুখ থেকে সেই দীপ্তির ঝলক কেড়ে নেবার। দারুণ খুশি হলেন তারা। কিছুক্ষণ চেয়ে থাকলেন রাখালটির দিকে। তারপর তাদের থেকে একজন হেসে বললেন, ঠিক আছে, যেসব ছাগির বাটে দুধ আছে সেগুলোর তো তুমি আমানতদার, কিন্তু যে ছাগির এখনও দুধ আসেনি সেগুলো? সেগুলো? অবাক কণ্ঠে রাখালের, যে ছাগির এখনও বাচ্চাই হয়নি তার বাটে দুধ আসবে কি করে? আর এমন ছাগি দিয়ে বা কি হবে? আবারও হাসলেন তিনি, বললেন, হ্যাঁ, সেই রকম একটি ছোট ছাগি হলেই চলবে, যার এখনও বাচ্চা হয়নি। তার কথার মধ্যে এমন এক ধরনের আকর্ষণ ও মাধুর্য ছিল যা কেবল শুনতেই ইচ্ছা করে। তার মুখের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকেন রাখালটি। যত দেখেন তত মুগ্ধ হন। কি হল, দেবে, একটি ছোট ছাগি হলেই হবে।
তার এই উচ্চারণে রাখাল ইশারা করলেন সামনের দিকে। রাখালের অনুমতি পেয়ে বিশাল পাল থেকে তিনি ধরে আনলেন তেমনই একটি ছোট ছাগি, যার এখনও বাচ্চা হয়নি, হওয়া সম্ভবও নয়। এবার রাখালের কেবল দেখার পালা, তিনি কি করেন এই ছোট্ট ছাগিকে নিয়ে। কৌতূহল দৃষ্টি নিয়ে তিনি তাকিয়ে আছেন সেই অবাক পুরুষটির দিকে। আর তিনি, সেই অবাক পুরুষ, ছোট্ট ছাগিটির বাটে হাত রেখে উচ্চারণ করলেন, বিসমিল্লাহির রহমানির রাহিম। আর কি আশ্চর্য, তার হাতের স্পর্শেই সাথে সাথে দুধে ফুলে উঠল সেই ছোট্ট ছাগিটির বাট। নিজের চোখকেও বিশ্বাস করতে পারছেন না রাখাল। ভাবছেন, এও কি সম্ভব? এই ছোট্ট ছাগি, যার কোনো বাচ্চা হয়নি, তার বাটে দুধ, কি করে বিশ্বাস করা যায়? বিশ্বাস না করেও তো উপায় নেই, কারণ সত্যটা যে সামনেই, শুধু সামনেই নয়, নিজের হাতের নাগালে। এমন সত্য অস্বীকার করবে কে? সেই এক অবাক পুরুষ, তিনি ছাগিটির বাটে হাত রাখছেন আর ঝর্ণাধারার মতো ঝরঝরে করে গড়িয়ে পড়ছে কেবল ধবধবে সাদা সুস্বাদু দুধ। দ্বিতীয়জন একটি পাত্র ধরে আছেন বাটের নিচে, দুধ ঝরছে একাধারে, ঝরতে ঝরতে মুহূর্তেই ভরে উঠল পাত্রটি। প্রথমে তারা দুজনে তৃপ্তি সহকারে যতটুকু প্রয়োজন ছিল ততটুকু পান করলেন। তারপর সেই দুধ পানের জন্য আহ্বান জানালেন রাখালটিকে। তার আহ্বানে রাখালও পান করলেন সেই দুধ পেট ভরে। পান করলেন বটে, কিন্তু তার সারা শরীরে তখনও পিল পিল করে হেঁটে যাচ্ছে বিস্ময়ের পিঁপড়ার ঝাঁক। ভাবছেন, এটা কিভাবে সম্ভব? সবাই যখন দুধ পানে তৃপ্ত, তখন সেই জ্যোতির্ময়ী পুরুষ এবার তিনি সেই ছাগির বাট লক্ষ্য করে বললেন, চুপসে যাও। এবং বিস্ময়ের ব্যাপার, এই কথার সাথে সাথেই ছাগির বাটটি আবার আগের মতো চুপসে গেল। রাখালটি তাকে অনুরোধ করলেন, আপনি যে কথাগুলি উচ্চারণ করলে তা কি আমাকে শিখিয়ে দেবেন? তুমি তো শিক্ষাপ্রাপ্ত বালক। শিক্ষাপ্রাপ্ত বালক? চমকে উঠলেন রাখাল। তার বিস্ময়ের চমকে আলোকিত হয়ে উঠল চারপাশ। কেনই বা হবে না? যিনি তাকে এই সার্টিফিকেট দিলেন তিনি তো আর কেউ নন, স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে যিনি আছেন তিনি হজরত আবু বকর। আর যার সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি উচ্চারণ করলেন তিনি হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু। ইসলামের প্রথম দিক, কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ রসুলুল্লাহ। তাই হজরত আবু বকরকে সাথে নিয়ে কুরাইশদের অত্যাচার আর উৎপীড়ন থেকে আত্মরক্ষার জন্য নির্জন মরুপথে আশ্রয় নিয়েছিলেন। এইভাবেই আবদুল্লাহ ইবনে মাসুদ দেখা পেলেন রসুলের। রসুল ও আবু বকরকে দেখা মাত্রই খুব ভালো লেগে গেল তার। আবার তাকে দেখা মাত্রই রসুলেরও ভালো লাগল। তিনি মুগ্ধ হলেন এমন একটি কিশোর রাখালের সততা, নিষ্ঠা আর আমানতদারিতে। সেই তো শুরু। তারপর ইসলাম গ্রহণ করলেন আবদুল্লাহ ইবনে মাসুদ, আর কালে কালে তিনি তো হয়ে উঠলেন রসুলের পরশে এক আলোকিত সোনার মানুষ।
আবদুল্লাহ ইবনে মাসুদ ছিলেন একজন রাখাল। ইসলাম গ্রহণের পর সেই কিশোর বয়সেই এবার তিনি নিজেকে উৎসর্গ করে দিলেন ইসলামের খেদমতে রসুলের কাছে। রসুলও তাকে মনে প্রাণে গ্রহণ করলেন খাদেম হিসেবে। সেই দিন থেকে এই সৌভাগ্যবান শিক্ষাপ্রাপ্ত বালকটি ছাগলের রাখাল থেকে পরিণত হলেন সৃষ্টিজগতের শ্রেষ্ঠতম রসুলের খাদেমে। রসুলের খেদমতের জন্য আবদুল্লাহ ইবনে মসুদ তার সাথে থাকতেন ছায়ার মতো। রসুলের সফরে, ইকামতে, বাড়ির ভিতরে বা বাইরে সকল সময় তিনি রসুলের সাথে থাকতেন। রসুল ঘুমোয়ে গেলে সময় মতো জাগিয়ে দিতেন, তার গোসলের সময় পর্দা করতেন, বাইরে যাবার সময় জুতো পরিয়ে দিতেন, আবার ঘরে ফিরলে জুতো খুলে দিতেন। রসুলের মেসোয়াক এবং লাঠিও তিনি বহন করতেন। রসুল যখন একান্তে বিশ্রাম নিতেন, তখনও তিনি সেখানে যাতায়াত করতেন। রসুল এ ধরনের অবাধ যাতায়াতের অধিকারও তাকে দিয়েছিলেন। রসুলের সংস্পর্শে থাকার কারণে এবং নবীর গৃহে প্রতিপালিত হওয়ার কারণে তিনি নবীর শিক্ষায় শিক্ষিত হয়ে উঠেছিলেন। নবীর আচার আচরণ, কথাবার্তা, চরিত্র বৈশিষ্ট্য এসবই অর্জন করতে সক্ষম হয়েছিলেন আবদুল্লাহ ইবনে মাসুদ। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ খোদ রসুলের শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠেন। এ কারণে তাকে বলা হতো হিদায়তপ্রাপ্ত। আচার আচরণ আর চারিত্রিক বৈশিষ্ট্যের দিক থেকে তিনি হচ্ছেন রসুলের নিকটতম ব্যক্তি। রসুলের সাহাবিদের মধ্যে কোরআনের যারা সবচেয়ে ভালো পাঠক, তার ভাব ও অর্থের সবচেয়ে বেশি সমজদার এবং আল্লাহর আইন ও
ও বিধিবিধানের সবচেয়ে বেশি অভিজ্ঞ, তিনি ছিলেন তাদের একজন অন্যতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলতেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে কুরআন পাঠ করে আনন্দ পেতে চায়, যেমন তা অবতীর্ণ হয়েছে, সে যেন ইবনে উম্মুল আব্দের পাঠের অনুসরণে পাঠ করে। আবদুল্লাহ ইবনে মাসুদও বলতেন, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, সেই আল্লাহর কসম, আল্লাহর কিতাবের এমন কোনো একটি আয়াতও নাজিল হয়নি যে সম্পর্কে আমি জানি না যে তা কোথায় নাজিল হয়েছে এবং কি সম্পর্কে নাজিল হয়েছে। আল্লাহর কিতাব সম্পর্কে আমার থেকে অধিক পারদর্শী কোনো ব্যক্তির কথা আমি যদি জানতে পারি এবং তার কাছে পৌঁছা সম্ভব হয়, তাহলে আমি তার কাছে উপস্থিত হই। এই আবদুল্লাহ ইবনে মাসুদি আবার সাহসের দিক থেকে ছিলেন অসাধারণ। রসুলের সাহাবিরা একদিন মক্কায় একত্রিত হলেন। তারা সংখ্যায় খুবই অল্প। নিজেরা বলাবলি করছেন, আল্লাহর শপথ, প্রকাশ্যে কুরআন তিলাওয়াত করে কুরেশদেরকে কখনো শোনা হয়নি। তাদেরকে কুরআন শোনাতে পারে এমন কে আছে? তাদের মধ্য থেকে হঠাৎ উঠে দাঁড়ালেন একজন, আবদুল্লাহ ইবনে মাসুদ। বললেন, আমি আমি কুরেশদেরকে কুরআন শোনাতে চাই। তুমি, তোমার ব্যাপারে আমাদের ভয় হচ্ছে, যদি ওরা তোমাকে শাস্তি দেয়। আমরা এমন একজনকে চাইছি যার লোকজন আছে, যার ওপর কুরাইশরা অত্যাচার করতে সাহস পাবে না। না, আমাকেই অনুমতি দিন, আল্লাহ আমাকে হেফাজত করবেন। এ কথা বলে তিনি মকামে ইব্রাহিমের কাছে দাঁড়িয়ে জোরো জোরো তিলাওয়াত শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
থমতে গেল কুরাইশরা। এ কি, এ যে মোহাম্মদ যা পাঠ করে তাই! কুরাইশরা মুহূর্তেই ঝাঁপিয়ে পড়ল তার উপর। তারপর তার মুখের উপর আঘাত করতে শুরু করল। সে কি মার! রক্তাক্ত হয়ে ফিরে এলেন তিনি সঙ্গীদের মাঝে। সঙ্গীরা বললেন, আমরা এটাই আশঙ্কা করেছিলাম। সহজ ভঙ্গিতে জবাব দিলেন আবদুল্লাহ ইবনে মাসুদ, আল্লাহর কসম, আল্লাহর শত্রুরা এখন আমার কাছে আজ এত তুচ্ছ যা আগে ছিল না। আপনারা চাইলে আগামীকালও এমনটি করতে পারি। না, তার আর দরকার নেই, যথেষ্ট হয়েছে। তাদের অপছন্দনীয় কথাই প্রথম তুমি তাদেরকে শুনিয়েছ। শুধু একবার নয়, এভাবে বহুবারই তিনি কুরাইশদের অত্যাচারের শিকার হয়েছেন, হয়েছেন রক্তাক্ত এবং ক্ষতবিক্ষত। কিন্তু না, এতটুকুও তিনি ভেঙে পড়েননি কিংবা এতটুকু চিড় ধরেনি তার সাহসে। বরং বাধা এবং অত্যাচার যেই কঠিন হয়েছে, ততই দৃঢ় হয়েছে তার সাহস আর ইমানের শক্তি। রাসূলের সাথে প্রতিটি গুরুত্বপূর্ণ যুদ্ধেই অংশ নিয়েছিলেন তিনি এবং অসীম সাহসের সাথে যুদ্ধ করেছিলেন। হুনাইনের যুদ্ধের সময় কাফিরদের অতর্কিত আক্রমণে মুসলিম বাহিনীর দশ হাজার সৈন্য বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন হয়ে পড়েন। মাত্র আশি জন যোদ্ধা জীবনবাজি রেখে রাসূলকে ঘিরে রাখেন। এদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। এই যুদ্ধে রাসূল যে একমুঠো ধুলি নিয়ে নিক্ষেপ করেন কাফিরদের দিকে, সেই ধুলি রাসূলের হাতে তুলে দিয়েছিলেন এই দুঃসাহসী যোদ্ধা আবদুল্লাহ ইবনে মাসুদ। কি অসাধারণ এক সৌভাগ্যবান পুরুষ আবদুল্লাহ ইবনে মাসুদ। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের শেখায় মানুষের মর্যাদা তার সম্পদে নয়, তার পদের নামেও নয়, বরং তার সততা, আমানতদারি আর আল্লাহ ভীতিতে। একজন সাধারণ রাখালও এই গুণগুলোর কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম সাহাবী হয়ে উঠতে পারেন। আসুন আমরাও আমাদের জীবনের সততা আর আমানতদারিকে আঁকড়ে ধরি। হে আল্লাহ, আমাদের অন্তরকে করুন পবিত্র, আমাদের চরিত্রকে করুন দৃঢ়, আর আমাদেরকে বানান সত্যবাদী ও আমানতদার বান্দা। হে আল্লাহ, হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহুর মতো আমাদেরকেও আপনার প্রিয় বান্দাদের পথে চলার তৌফিক দান করুন। আমিন।